ভাই আমি বলি আপনি বাটন ফোন না কিনে এই ফোনটা কিনেন, পারফরমেন্স যদি না পান টাকা ফেরত। হ্যামার ফোন, এই দেখেন, দেন বাড়ি কিচ্ছু হইব না, হালার নিচে কিচ্ছু হইব না।
আচ্ছা, খুবই স্ট্রং ফোন নাকি?
এটা হচ্ছে Redmi 5 metal বডির ফোন, ফুল বক্স চার্জার সহ। যারা একটু মিডল রেঞ্জের মধ্যে ক্যামেরা ব্যাটারি ব্যাকআপ ভালো চান এবং র্যাম ভালো চান তারাই ফোনটা সংগ্রহ করতে পারে।
হুম হুম
নচ ডিসপ্লে পাবেন, 6/128 ভ্যারিয়েন্ট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, বক্স চার্জার পাবেন। আর কি চান ভাই একটা ফোনে? ফোনটা কিন্তু আরো ধামাকা অফারে দিয়ে দিব আজকে ভাই। আমার কাছে কোয়ান্টিটি কত পিস লাগবে আপনার, 100 পিস লাগবে, 100 পিস মাল আমি আপনাকে দিতে পারবো। আর 256 ভ্যারিয়েন্ট ইন ডিসপ্লে ফিঙ্গার, ভাই ডিসপ্লের দাম আছে 4,500 টাকা, ফোন দিয়ে দিলাম 8,500 টাকা। জান অপ্পো রেনো Z, এই ফোনটা এত জনপ্রিয় একটা ফোন, মার্কেট প্রাইস আছে হচ্ছে 37,000 টাকা। আমি আজকে কিন্তু চাইলে ভাই 15,000 টাকা দিতে পারি। আপনি কিছু বলতে পারবেন আমারে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে লো বাজেটের মধ্যে অসংখ্য কিন্তু ফোনের কোয়ান্টিটি আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি ট্রাস্টেড শপ আলহামদুলিল্লাহ টেলিকম। আর আলহামদুলিল্লাহ টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে, আজকে এগুলোর প্রাইসে থাকবে কিরকম?
আচ্ছা ঠিক আছে, তো সবার প্রথমে মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে আমি আমার ভিডিওটা শুরু করতে চাই। বিজয়ের মাস, আমরা কিন্তু ভাই এবছর একটা না দুই দুইটা বিজয় পেয়েছি। তো বিজয় উপলক্ষে কিন্তু আজকে ARBD blogs এর পক্ষ থেকে অসাধারণ কিছু অফার নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি এবং আমার ফোনের কালেকশন দেখে বুঝতে পারছেন আজকে কিন্তু আমরা হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে রাব্বি ভাই চ্যানেলে চলে এসেছি ARBD ব্লগসে। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমরা কিন্তু আজকে চেষ্টা করব একটা ফোন যারা অনলি ওয়ান সিঙ্গেল ফোন নিবে তাদেরকেও পাইকারি দেওয়ার জন্য। আপনি মার্কেটে আসবেন, 10টা দোকান ঘুরবেন, যাচাই করবেন, তারপরে আমাকে প্রাইস দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমরা কথা না বাড়াই, আমরা ভিডিওতে চলে যাই সরাসরি।
আচ্ছা ভাই,
সবার প্রথমে আমি বলবো যে ভাই আমার কাছে কম দামি যে ফোনটা রয়েছে সেটা হচ্ছে MI3। ভাই আমি বলি আপনি বাটন ফোন না কিনে এই ফোনটা কিনেন, পারফরমেন্স যদি না পান টাকা ফেরত।
আচ্ছা
4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা মাত্র পেয়ে যাচ্ছেন আজকে 2800 টাকায়।
ওকে, 4 জিবি 64 জিবি 2800।
আপনি কিন্তু বাটন ফোন কিনতে গেলে আপনার 1500 থেকে 2000 টাকা লাগবে। তো সেই জায়গায় আপনি 2800 টাকায় MI3 ফোনটা চোখ বন্ধ করে 4/64 ভ্যারিয়েন্ট বক্স চার্জার সহ কিনতে পারেন।
অবশ্যই সেক্ষেত্রে কিন্তু এটাতে তো সবকিছু ইউজ করা যাবে নাকি?
সবকিছু মোটামুটি ছোটখাটোর মধ্যে, ধরেন আপনি বড় ফোন হিসেবে ফোনের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে ব্যবহার করতে চান, কথা টথা বলতে চান, দু একটা অ্যাপস ব্যবহার করতে চান, সবকিছুই করতে পারবেন, ঠিক আছে?
সেকেন্ডারির মতো ইউজ করা যাবে।
সেকেন্ডারির মতো ইউজ করা যাবে আর কি, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা এরপরে দেখাবো হচ্ছে একটা হ্যামার ফোন। এই দেখেন, দেন বাড়ি কিচ্ছু হইব না, হালার নিচে কিচ্ছু হইব না।
আচ্ছা, খুবই স্ট্রং ফোন নাকি?
এটা হচ্ছে Redmi 5 metal বডির ফোন, এটা হচ্ছে 332 ভ্যারিয়েন্ট। এই ফোনটা কিন্তু বাইরে আপনি পাইকারি কিনতে গেলেও আপনার মিনিমাম 5,500 টাকা লাগবে। আমি আজকে খুচরা হোলসেলে দিয়ে দিচ্ছি মাত্র 5,300 টাকা, মাত্র 5,300 টাকা।
5300।
বিজয়ের মাস উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে আকর্ষণীয় ধামাকা অফার থাকবে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, 3 জিবি 32 জিবি মাত্র।
3 জিবি 32 জিবি মাত্র 5,300 টাকা with full box and charger সহ।
আচ্ছা, তারপর
এরপরে দেখাবো হচ্ছে কিন্তু ভাইয়া Oppo A3s।
এই ফোনটার কিন্তু জনপ্রিয়তা সম্পর্কে আশা করি বলার কিছু নাই। 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, সাথে পাবেন হচ্ছে এটা 4500 mAh battery, full box charger সহ। যারা একটু মিডল রেঞ্জের মধ্যে ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ ভালো চান এবং র্যাম ভালো চান, তারা এই ফোনটা সংগ্রহ করতে পারে। বাইরে আপনি ঘুরে দেখতে পারেন ভাই, আপনি পাইকারি নিতে গেলে আপনার 6000 টাকা লাগবে। আমি আজকে খুচরা দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা।
5500 টাকা।
মাত্র 5500 টাকায় 6/128 ডিভাইসের ফোন। তবে ভাই দয়া করে আমার শপে এসে কেউ দামাদামি করবেন না, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এমনিতে সর্বোচ্চ কম রেটে দিচ্ছি। তো দামাদামি করলে জিনিসটা আমার পক্ষে কষ্ট হয়ে যাবে। আমি চেষ্টা করবো আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে কিছু গিফট দিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা।
আর আরেকটা বিষয় ভিডিও শেষ করার পূর্বে একটু বলে দেই পাইকারির বিষয়টা। অনেকে কিন্তু ভাই আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চায় যে ভাই আমি নতুন নতুন ব্যবসা শুরু করতে চাই, আমি কিভাবে পাইকারি বিজনেসটা গ্রো করব। আমি কিন্তু ভাই পাইকারিতে খুবই অভিজ্ঞ, আমার কিন্তু অনেকগুলো পাইকারি ক্লায়েন্ট আছে। আপনি যদি পাইকারি নিতে চান, আমি কিন্তু এমনিতে প্রত্যেকটা প্রোডাক্টের রেট পাইকারি দিয়ে দিতেছি। তারপরে যদি মিনিমাম 5 থেকে 10 পিস আপনারা আমার কাছ থেকে নেন, আমি প্রত্যেকটা প্রোডাক্টের রেট অবশ্যই যতটুকু সম্ভব কমা দেওয়ার চেষ্টা করব এবং সার্ভিস পাবেন 100 100। ধরেন একটা ফোন নিলেন, এক সপ্তাহ পরে রইল, আপনি বিক্রি করতে পারলেন না, আপনি মডেল চেঞ্জ করে অন্য মডেল আমার কাছ থেকে নিতে পারবেন। সকল ধরনের পাইকারি সুযোগ সুবিধা পাবেন। যারা নতুন বিজনেসম্যান বা নতুন উদ্যোক্তা বা মানে আগ্রহ আছে, তারা কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা।
এরপর দেখা হচ্ছে ভাই Oppo A5s। এটা হচ্ছে Oppo A3s এর এক ধাপ আপগ্রেড ভার্সন। এটাতে পাবেন হচ্ছে আপনার নচ ডিসপ্লে, ঠিক আছে? A5s A3s তো নচ ডিসপ্লে পাবেন, এটাতে পাবেন হচ্ছে নচ ডিসপ্লে, আপনি 6/128 ভ্যারিয়েন্ট পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট পাবেন, বক্স চার্জার সহ। এই ফোনটা কিন্তু আজকে মাত্র 5800 টাকা দিয়ে দিচ্ছি।
5800।
5800 উইথ ফুল বক্স চার্জার সবকিছু সহ।
ওকে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে আছে। চাইলে কিন্তু এই ফোনগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখা হচ্ছে কিন্তু ভাই গরিবের এক্সআর,
আচ্ছা, গরিবের এক্সার।
Oppo F7।
আচ্ছা,
একবারে দেখতে আইফোন XR এর মতো, 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা। বক্স চার্জার সহ দিয়ে দিচ্ছি কত ভাই জানেন আজকে?
আজকে 6000 টাকা।
মাত্র 6000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 6000 টাকা বিজয়ের মাস উপলক্ষে। আপনি কিন্তু অন্য 10টা দোকান ঘুরে তারপর আমাকে দাম দেবেন, আমি আবারও বলতেছি।
ওকে,
এরপরে দিব হচ্ছে Oppo A31।
Oppo A31
Oppo A31 6/128, 8/256, দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 6/128 মাত্র 7000 টাকা, 8/256 মাত্র 7500 টাকা।
7000, 7500।
জি।
আচ্ছা,
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই ভিভো Y95। এই ফোনটা সম্পর্কে বলার কিছুই নাই। 6/128 ভ্যারিয়েন্ট, আমি আপনাকে একটু দেখাই দিই। নচ ডিসপ্লে পাবেন, 6/128 ভ্যারিয়েন্ট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, বক্স চার্জার পাবেন। আর কি চান ভাই একটা ফোনে?
এক কথায় একের ভিতরে সবকিছু আছে।
একের ভিতরে সবকিছু পাবেন।
আচ্ছা,
6/128 ভ্যারিয়েন্টের ফোন আজকে দিয়ে দেবো কত জানেন?
আজকে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা। রাব্বি ভাই লাস্ট ভিডিওতে, লাস্ট চ্যানেল কিন্তু আমি ফোনটা কিন্তু 6500 টাকা দিয়েছিলাম, মাত্র 5500 টাকা করে দিলাম আজকে আমি।
গত ভিডিও থেকে কিন্তু 500 টাকা আরো ডিসকাউন্ট বেশি পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে ভাই ভিভো Y11। এই ফোনটা এতই জনপ্রিয়, এতই জনপ্রিয় বলার বাইরে, কেননা আপনি পাবেন হচ্ছে 5000 এমপিআর ব্যাটারি, একবার চার্জ দিলে এক চার্জে আপনার মোটামুটি চার্জ ব্যাকআপ হয়ে যাবে। 6/128 ভ্যারিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকায়।
6500।
জি ভাইয়া,
ওকে, ভিভো Y11 6 GB 128 GB.
মাত্র 6500 টাকায়। এরপরে দিব হচ্ছে Vivo Y17।
Vivo Y17
Vivo Y17, এই ফোনটা কিন্তু আরো ধামাকা অফারে দিয়ে দিব আজকে ভাইয়া। আমার কাছে কোয়ান্টিটি কত পিস লাগবে আপনার, 100 পিস লাগবে, 100 পিস মাল আমি আপনাকে দিতে পারবো। 6/128 ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমরা আমাদের কাস্টমার ভাইদেরকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র ৭,০০০ টাকায় এবং ৮/256 ভ্যারিয়েন্ট দিয়ে দিচ্ছে মাত্র ৭,৫০০ টাকায়।
৭,০০০, ৭,৫০০।
জি ভাই, একবারে কিন্তু হোলসেল খুচরা রেট। আপনারা যদি নেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্টক কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে। এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo Y19, Vivo Y19, ঠিক আছে। এই ফোনটাও কিন্তু খুব জনপ্রিয় একটা ফোন, ৫০০০ mAh big battery. এটা ৬ জিবি ৮ জিবি দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ৬ জিবিটা নিতে পারবেন ৭,৫০০, ৮ জিবিটা নিতে পারবেন ৮,০০০ টাকা।
ওকে, ৭,৫০০, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা, হ্যাঁ। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, কালার তিনটাই কিন্তু খুবই দারুণ।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo V15, Vivo V15। এই ফোনটা কিন্তু আরো অসাধারণ একটা ডিভাইস ভাই। দেখেন পপ আপ ক্যামেরা,
ওকে, খুবই চমৎকার।
ঠিক আছে, সেলফিতে কিন্তু পপ আপ ক্যামেরা। ৬/১২৮ ভ্যারিয়েন্টের এই ফোনটা আমাদের কাস্টমার ভাইরা আমাদের কাছ থেকে বক্স চার্জার সহ সংগ্রহ করতে পারবে মাত্র ৯,০০০ টাকায় এবং ৮/256 মাত্র ৯,৫০০ টাকা সংগ্রহ করতে পারবে।
৯,০০০। ওকে, ৯,০০০ এবং ৯,৫০০, ৮ জিবি ১২৮ জিবি, ৮ জিবি ২৫৬ জিবি,
হ্যাঁ, এরপরে ইন ডিসপ্লে ফিঙ্গারে কিছু ফোন দেখাবো। এটা হচ্ছে Oppo F17, ৮/256 variant, in display finger. ভাই ডিসপ্লের দামে আছে ৪,৫০০ টাকা, ফোন দিয়ে দিলাম ৮,৫০০ টাকা, জান।
৮,৫০০ টাকা। ওকে, Oppo F17।
৮,৫০০ টাকা Oppo F17 in display finger with full box charger সব সহ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Oppo Reno Z। এই ফোনটা এত জনপ্রিয় একটা ফোন, মার্কেট প্রাইস আছে হচ্ছে ৩৭,০০০ টাকা। আমি আজকে কিন্তু চাইলে ভাই ১৫,০০০ টাকা দিতে পারি, আপনি কিছু বলতে পারবেন আমারে?
না না, কত থাকবে আজকে?
কিন্তু আমি কত দেবো জানেন? বিজয়ের মাস উপলক্ষে, ডাবল বিজয় উপলক্ষে মাত্র ১০,৫০০ টাকা দিয়ে দিচ্ছি।
১০,৫০০ টাকা।
আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আপনি ৮/256 ভ্যারিয়েন্ট পাবেন, সাথে পাবেন বক্স চার্জার সবকিছু সহ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে ভাই Oppo F15, colour আছে আমার কাছে চারটা, ৮ জিবি ২56 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা আমরা আমাদের কাস্টমার ভাইদেরকে মাত্র ৮,৫০০ টাকা দিয়ে দিচ্ছি।
৮,৫০০।
জি,
আচ্ছা, ৮,৫০০, super AMOLED display, in display fingerprint.
super AMOLED display, ৮/256 variant.
Okay,
এরপরে দেখা হচ্ছে ভাই Vivo S1 Pro।
Vivo S1 Pro
Vivo S1 Pro কিন্তু আমাদের কাছে কালেকশন প্রচুর পরিমাণে রয়েছে। এটা হচ্ছে আপনার ৪,৫০০ এমপের battery, type C charging port. তো আর ১২৮ ভ্যারিয়েন্টের এই ফোনটা আমরা আমাদের কাস্টমার ভাইদেরকে দিয়ে দিচ্ছি আজকে মাত্র ৮,৮০০ টাকায়।
৮,৮০০ টাকা।
মাত্র ৮,৮০০ টাকায় Vivo S1 প্রোটা পেয়ে যাবেন আপনারা আমার কাছ থেকে।
ওকে, S1 Pro, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে Vivo S1।
Vivo S1,
১ ২ ৩ ৪ ৫ ৬, কার কয়টা লাগবে ভাই?
শুধুমাত্র Vivo S1ই 6 পিস।
কার কয়টা লাগবে? আপনার পাইকারি লাগবে? ১০০ পিস লাগবে, ১০০ পিস দিতে পারবো। আপনি ক্যামেরাটা দেখেন ভাই, এই ফোনটা ক্যামেরাটার জন্য জনপ্রিয়।
ওকে, দেখতেই পাচ্ছেন
৪৮ মেগাপিক্সেল ক্যামেরা, ৮/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা আমাদের কাস্টমার ভাইরা আমাদের কাছ থেকে কিন্তু আজকে পেয়ে যাবে একবার সীমিত অফারে মাত্র ৮,৬০০ টাকায়।
৮,৬০০ টাকা।
৮,৬০০ টাকা পেয়ে যাবে হচ্ছে Vivo S1।
আচ্ছা,
আচ্ছা, এরপরে কিছু আপডেট, কিছু লেটেস্ট মডেল দেখাবো। এটা হচ্ছে Oppo A76, ৮/১২৮ variant, ৫০০০ mAh big battery, box charger সহ এই ফোনটা আজকে আমরা আমাদের কাস্টমার ভাইদেরকে মাত্র ১০,৫০০ টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
১০,৫০০ টাকা।
মাত্র ১০,৫০০ টাকা Oppo A76টা আমরা আমাদের কাস্টমার ভাইদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এরপর একটা 5G phone দেখাই, এটা না দেখাইলে নয়। এটা হচ্ছে Oppo A93s 5G।
A93s 5G।
হ্যাঁ, 8/256 variant, in display fingerprint, 5G phone. যারা পাঞ্চহোল ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ ভালো চান, 5G collection চান, তারা ফোনটা নিতে পারেন। বক্স চার্জার সহ মাত্র 11,500 টাকা করে দিচ্ছি।
11,500।
জি ভাইয়া,
আচ্ছা, মাত্র 11,500 5G device.
5G device. আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Redmi Note 7 Pro gaming phone. চিনে না এমন কেউ নাই এই ফোনটা। এটা কিন্তু 6/128 ভ্যারিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
রেডমি নোট 7 প্রোটা তাও
ওকে, 8 জিবি, 6 GB 128 GB.
6/128, Glass body, Snapdragon 665 gaming processor, type C charging port সব আছে।
ওকে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কন্ডিশনে আছে।
এরপরে দেখাবো হচ্ছে রেডমি নোট 8 2022।
রেডমি নোট 8 2022।
হ্যাঁ, 6/128, 4/64 দুটা ভ্যারিয়েন্ট আছে। 6/128 9500, 4/64 9000।
ওকে, 9,000, 9,500।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে বা দেখাবো হচ্ছে Mi 8 Lite, খুবই হ্যান্ডিক্যাপ, খুবই সিম্পল একটা ফোন, খুবই স্লিম একটা ফোন, গ্লাস বডি, 6/128, 25,000 টাকা মার্কেট প্রাইস। কত দেবো ভাই বলেন?
আজকে এটার প্রাইস করে দেবেন মাত্র 8,500 টাকা।
আচ্ছা যান, আপনার কথা সই, 8,500 টাকা। চাইছিলাম 10,000 বলতে, যেহেতু আপনি বললেন 8,500 টাকা, রাব্বি ভাই যেটা বলবো ওইটাই সই।
8,500 টাকা Mi 8 Lite।
মাত্র 8,500 টাকা Mi 8 Lite, 25,000 টাকা আমার ফোন।
আচ্ছা, খুবই চমৎকার, অর্ধেকেরও কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে অর্ধেকের চেয়েও কম দামে পেতেছেন, প্লাস সার্ভিস 100 100 ভাই।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে 2024 সালের খুব লেটেস্ট একটা model Redmi 13C।
Redmi 13C।
হ্যাঁ, লেটেস্ট একটা মডেল, 8/256 ভ্যারিয়েন্ট, 5000 mAh big battery.
ওকে, কত থাকবে আজকে?
এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন।
11,500।
জি ভাইয়া,
আচ্ছা, দারুণ প্রাইস, 11,500 13C।
13C। আচ্ছা, এরপরে দিব হচ্ছে Redmi Note 11 4G বা Redmi 10 Prime, যে যেটা বলতে পারেন সমস্যা নাই। 6/128 ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন।
11,500।
জি ভাইয়া,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন 11,500 Redmi Note 11 Prime নাকি ফুল বক্স চার্জার সহ।
উইথ ফুল বক্স চার্জার সবকিছু সহ
চাইলে কিন্তু এই ধরনের ফোনগুলো আপনি নিতে পারেন, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল আছে।
আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। আমি বলে দিচ্ছি ভাই, এক পিস নিলেও পাইকারি। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে যারা একটু ভালো মানের ফোন চায়, গেমিং ফোন চায়, তাদের জন্য Poco M2 Pro বা Redmi Note 9 Pro যেটা আপনারা বলতে পারেন।
আচ্ছা, তারপর Poco M2 Pro।
এটা 6/64 ভ্যারিয়েন্ট, 5000 এমপিআর ব্যাটারি, অনেক হাই রেঞ্জের গেমিং ফোন। দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
আপনি অন্য দুটো সব ঘুরে দেখেন ভাই, যদি 13-14 নিচে আনতে পারেন আমাকে দেন, আমি মাত্র 12,500 টাকার সাথে একটা ফাস্ট চার্জার, ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ Poco M2 Pro দিয়ে দিয়েছি।
পোকো সিরিজ কিন্তু গেম খেলার জন্য খুবই পারফেক্ট, এবং কি এটার চার্জিং ব্যাকআপ কিন্তু অসাধারণ।
অসাধারণ ভাই, এক কথায় অসাধারণ। আপনি একবার চার্জ দেন মিনিমাম একদিন চার্জ ব্যাকআপ পাবেন।
ওকে, দারুণ, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
এরপর হচ্ছে Redmi Note 10 পাবেন 6/128, ফুল বক্স চার্জার সহ, 33 ওয়াটের অরিজিনাল চার্জার আছে।
ওকে, সেক্ষেত্রে কিন্তু চার্জটা কিন্তু খুবই দ্রুত হয়ে যাবে।
চার্জটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে, প্লাস চার্জ ব্যাকআপটা ভালো পাবেন। 6/128 বক্স সহ মাত্র 13,500 টাকা করে দিচ্ছি।
13,500।
জি ভাইয়া, 6 জিবি 128 জিবি।
ওকে, 6 জিবি 128 জিবি, নাকি আর কিছু কমাই দিবেন আজকে?
আর কিছু কমাই দিব ভাই?
দেন আজকে কমাই দেন।
বিজয়ের মাস, এমনি কিন্তু ধামাকা অফার দিতেছি ভাই।
আচ্ছা, আজকে 13,000 টাকা।
আচ্ছা যান, আরো 500 কমাই দিলাম, শুধুমাত্র রাব্বি ভাইয়ের কথা আরো 500 কমাই দিলাম, কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা,
যে 500 বলছিলাম ওই 500 লাভ ছিল, যান করলাম না লাভ।
আজকে লাভ ছাড়া ফোন চলবে। আচ্ছা, আজকে একদম লাভ হবে না ভিউয়ার্স, যারা দেখছেন অবশ্যই ভিডিওটা পুরো দ্রুত নিয়ে কিন্তু দিতে পারেন।
আচ্ছা, এরপর হচ্ছে Redmi 12C।
Redmi 12C।
এই ফোনটা সম্পর্কে বলার কিছুই নেই ভাই। নতুন মডেল, 4/64 ভ্যারিয়েন্ট, 6 ইঞ্চি ডিসপ্লে, 5000 এমপিয়ার ব্যাটারি, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 9000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 9000 টাকা রেডমি 12।
মাত্র 9000 টাকা। ভাই এটাও কি দেওয়া সম্ভব?
ভাই আপনি দুটা দোকান ঘুরে 10টা দোকান ঘুরে এসে আমাকে দাম দিবেন ভাই।
ওকে, এগুলো তো শুধু অনলি ডিভাইস নাকি?
এটা device cash memo, warranty guarantee, বক্সটা হবে না, আমি ক্যাশ মেমোতে IMEI নাম্বারটা লিখে দিব, সিকিউরিটি পাবেন, সিকিউরিটির কোনো টেনশন নাই, যেহেতু আপনি মার্কেট থেকে ফোন কিনতেছেন।
আচ্ছা, ওকে,
এরপর পাবেন হচ্ছে Oppo A16 464 variant, 5000 ampere battery, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8500 টাকা।
Oppo A16 8500 টাকা।
হ্যাঁ
Oppo A16 4 GB 64 GB 8500 টাকা।
হ্যাঁ, মাত্র 8500 টাকা।
এগুলোর সাথে তো মনে বক্স আছে।
এটার সাথে বক্স না, এগুলো ইন্ডিয়ান লাগেজ ফোন, বক্স আসে না, cash memo, charger, warranty guarantee.
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখা ঝাঁকানাকা ফোন দেখা হবে, এটা হচ্ছে Redmi Note 11,
ওকে, ব্যাকশেলটা কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার, কালারটা খুবই জোস, এটার সাথে বক্স আছে, অরিজিনাল চার্জার আছে, 664 ভ্যারিয়েন্ট, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই মাত্র 13,500 টাকা, মাত্র 13,500, অরিজিনাল বক্স চার্জার সহ, তাও অরিজিনাল বক্স চার্জার সহ,
13,500, কেউ পারবে না এই দামে দিতে, অরিজিনাল বক্স চার্জার সহ। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, পাঞ্চহোল ডিসপ্লে।
আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে গ্যালাক্সি A30s।
A30s
হ্যাঁ, A30s, এটা হচ্ছে 4 GB 128 GB variant. এই যে দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে পাবেন বক্স চার্জার। এটার দাম দিয়ে দিচ্ছি আজকে আমরা মাত্র 9500 টাকা।
9500,
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে ভাই Oppo F11, Oppo F11 6/128 ভ্যারিয়েন্টের ফোন এটা, এটাও কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 8500 টাকায়, সাথে একটা ফাস্ট চার্জার এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Oppo F11 8500 টাকা। ওকে, তারপর?
তো এই ছিল হচ্ছে আমাদের কাছে আজকে কালেকশন। তো এর বাইরে যদি কারো কোনো কালেকশন প্রয়োজন হয় ভাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং রেটটা আমি আশা করি ইনশাল্লাহ আর 10টা দোকানের চেয়ে যতটুকু সম্ভব কমা দেওয়ার চেষ্টা করছি। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে আপনারা বলতে পারেন। আর পাইকারি যে বিষয়টা আমি তো ক্লিয়ার করে দিলাম, পাইকারি নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, আমি ওই হিসাবে রেট ধরে দিব। আর আমার শপের লোকেশন হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা, ঠিক ঢাকার প্রাণকেন্দ্র, 10 নম্বর গোলচক্কর আসলে আমাকে পেয়ে যাবেন। 10 নম্বর গোলচক্কর এসে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আমি এসে রিসিভ করে নিয়ে যাব। ঢাকার বাইরে থেকে ফোন নিতে হলে 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, 24 ঘন্টার মধ্যে আপনি আপনার ফোন ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিজয়ের মাস, সবাই বিজয় আনন্দ উপভোগ করুন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।